দেখুন, চিন্তা এবং দুশ্চিন্তার মধ্যে পার্থক্য সিম্পল। চিন্তা যখন আমরা করি তখন আমরা নর্মাল ফিল করি, আর দুশ্চিন্তা যখন আমরা করি তখন আমরা ডিসকমফোর্ট ফিল করি। এবার দুশ্চিন্তা বিষয়টা যখন আস্তে আস্তে এগোতে থাকে, একটা পর্যায় পর্যন্ত ঠিক আছে, তারপরে যখন এগোতে থাকে তখন এটা বেসিক্যালি আমাদের ক্ষেত্রে একটা কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়ায়, কারণ একই বিষয় নিয়ে আমরা কন্টিনিউ ভাবতে থাকি। এবার একই বিষয় নিয়ে যখন কন্টিনিউ ভাবতে থাকি, যখন এটার আমরা কোনো রকম সমাধান খুঁজে পাই না এবং কন্টিনিউ আমাদের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন আসে এবং তার ন্যাচারালভাবে আমাদের মস্তিষ্কের কাছে প্রবলেম যদি আসে তার সমাধান মস্তিষ্ক করতে চাইবে। এটা একটা মস্তিষ্কের নর্মাল প্রসেস, কারণ মস্তিষ্কের যে প্রসেসটা আছে সেটা হচ্ছে যে আমাদের যে চিন্তা আসছে সেগুলো যদি কোনো প্রবলেম থাকে তার সমাধান করাটা হচ্ছে মস্তিষ্কের একটা প্রসেসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের মাথায় যদি চিন্তা আসে, সেই চিন্তাটাকে যদি আমাদের ক্ষতিকারক বলে মনে হয়, আমাদের প্রবলেমেটিক মনে হয়, আমাদের মনে হয় যেন এটা ডেঞ্জার, তখন বিষয়টা কিন্তু আমরা দুশ্চিন্তা বলি। এমন নয় যে আজকে একটা ভালো চিন্তা করছি, সেই ভালো চিন্তাটা পরবর্তী সময় দুশ্চিন্তায় পরিণত মানে হতেই পারে, সিম্পল ব্যাপার। যেমন আমি একটা যদি ছোট একটা উদাহরণ দিই আপনাদেরকে, ধরুন একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে এবং তাদের সেই সময়টা, সেই মুহূর্তটা ছিল খুব আনন্দদায়ক, তাদের কাছে সেটা ছিল খুব ভালো। তো মেয়েটির কথা চিন্তা করলে বা মেয়েটির সম্পর্কে ভাবলে ছেলেটির ভালো লাগতো। কিন্তু বর্তমানে বিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে মেয়েটি মুখ দিয়ে একদম AK-47 বেরোয়, তো কন্টিনিউ চিৎকার চিল্লামিল্লি ঝামেলা করে। এখন মেয়েটির কথা চিন্তা করলে কিন্তু ছেলেটার আর সেই ফিলিংস আসবে না। এখন মেয়েটি তার পরিবারের জন্য হতে পারে দুশ্চিন্তার কারণ হয়ে গেছে। আমি এটা বোঝানোর জন্য একটা, যাতে মনে থাকে সেই জন্য একটা ছোট আমি একটা উদাহরণ দিলাম, এটাকে অন্যভাবে নেবেন না। তো আমাদের কোনো একটা চিন্তা দুশ্চিন্তাতে পরিণত হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু আমাদের এই দুশ্চিন্তাটা যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে, বেসিক্যালি এগুলো কি হয়, জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে আস্তে আস্তে ঢুকতে থাকে। এটা একটা প্যাটার্ন তৈরি হয়ে যায় যে আমরা ছোট ছোট চিন্তাকে, সাধারণ বিষয়কে কিন্তু আমরা অসাধারণভাবে ভাবতে থাকি, আমরা প্রবলেমেটিক বলে ভাবতে থাকি, আমরা সেটার থেকে ডেঞ্জার কোনো একটা জিনিস ফিল করি। এবং হতে পারে এই যে আমরা চিন্তা ভাবনাটা করছি এটা কাল্পনিক, এটার সঙ্গে প্র্যাকটিক্যালি কোনো যোগাযোগ নেই, এবং আমি যে চিন্তাটা করছি সেটা প্র্যাকটিক্যালি ঘটছে না, ঘটবেও না, কিন্তু আমি সেই প্যাটার্নের মধ্যে পড়ে গেছি। তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে বোঝানোর আমি চেষ্টা করব যে আমাদের যে এই দুশ্চিন্তা যেগুলো করি এগুলোকে আমরা বন্ধ করার চেষ্টা করি, তো আদতে কি এটা বন্ধ করা সম্ভব হয়, আদতে কি এর থেকে আমরা বেরোতে পারি? আজকের আলোচনার বিষয় এটা। এবং প্রত্যেকটা ভিডিওর মতো আজকেও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনাদের কোনো মানসিক সমস্যা থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান।
আপনার কাছাকাছি যদি হসপিটাল থাকে, সরকারি হসপিটাল হলে আপনি মনোরোগ বিভাগে যদি দেখান সেটা একদম বিনামূল্যে, সেখানে কোনো পয়সাই লাগবে না আপনার, ঠিক আছে। আর আপনার কাছাকাছি যদি সাইকিয়াট্রিস্ট থাকে is best, counselling করাবার দরকার আছে। অনেক সময় দেখা যায় যে আপনি এমন জায়গায় আছেন যেখানেতে এই ধরনের কোনো সুবিধা নেই, তাহলে আপনি আপনার কাছাকাছি যে কোনো একজন ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সাথেও আপনি যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু আপনি আপনার কাছাকাছি দেখান, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে মেসেজ করে যে স্যার প্লিজ হেল্প মি, এটা যেটা আমি আপনাদেরকে করছি that is help. আমি কিন্তু মেসেজ করে আপনাদেরকে হেল্প করতে পারবো না, এটা কিন্তু মানে সম্ভব নয়। এখন যদি 400 মানুষ আমাকে মেসেজ করে আমি কিভাবে করবো, that is not possible. আর এটা বুদ্ধিমানের কাজ নয় যে আপনি দূরে কারোর সঙ্গে পরামর্শ করছেন চ্যাটেতে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে যাবেন, এটা হয় না, এটা বুদ্ধিমানের কাজ না। আপনি আপনার কাছাকাছি দেখেন, যেটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ। তো আমাদের যে চিন্তাগুলো নিয়ে আমরা যে আলোচনা করছিলাম, যে থটস, আমাদের যে এমন একটা চিন্তা যাকে আমরা বিপজ্জনক বলে ভাবতে শুরু করেছি। এবার বিপজ্জনক বলে যে চিন্তাটা আজকে ভাবতে শুরু করেছি, সেই চিন্তা কিন্তু আমার আগে আসতো, আমি তাকে বিপজ্জনক হিসাবে ভাবতাম না, কিন্তু এখন আমি ভাবতে শুরু করেছি। একটা ছোট বিষয় দিয়ে, গল্প দিয়ে আমি একটু বোঝাবার চেষ্টা করি, তাহলে আরো আপনারা ভালো করে বুঝতে পারবেন। একটি পুরনো বাড়ি, যে বাড়িতে মানুষজন থাকে না, এবং সেই বাড়িতে বেশ কিছু ইঁদুর থাকা শুরু করেছে। তো দেখছে যে বাড়ি বেশ ফাঁকা, তারা বেশ ভালো করে ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, মজা সে আছে। তারা আবার কিছু ইঁদুরকে ইনভাইট করেছে যে তোমরা আসো, এখানে থাকো, it is very comfortable place, এটা খুব ভালো জায়গা। তো তাদের জীবনটা বেশ ভালো কাটছিল। এর মাঝখানে হঠাৎ করে একটা বেড়াল কোনো জায়গা থেকে সেখানে এসে উড়ে এসে জুড়ে বসেছে। এবার সে বেড়াল দেখছে যে এখানে একাধিক খাদ্য, একাধিক ইঁদুর ঘুরে বেড়াচ্ছে, সুতরাং সে একটা দুটো করে মারছে, খাচ্ছে, বেশ মজা সে আছে, সেও সেখান থেকে যাচ্ছে না। এতদিন সেই বাড়িটা ছিল তাদের কাছে একটা কমফোর্টেবল প্লেস, এখন কিন্তু তাদের কাছে এই বাড়িটা হয়ে গেল দুশ্চিন্তার জায়গা, আর দুশ্চিন্তার প্রধান কারণ হয়ে গেল সেই বেড়ালটি। এবার দেখুন, যে বেড়ালটি খাচ্ছে, মেরে খাচ্ছে, সেও কিন্তু তার কাছে এখন বর্তমানে এই বাড়িটা হয়ে গেল কমফোর্টেবল প্লেস। এবার ইঁদুররা কি করেছে, ইঁদুররা নিজেদের মধ্যে একটা মিটিং করেছে, ভাই আমাদের তো বড় প্রবলেম, আমাদের তো বিরাট বড় বিপদ, তো বিপদ যদি ঘটে তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে, এ তো বাইরে যদি বেরোচ্ছি খেয়ে নিচ্ছে, তো আমারও তো বিপদটা ঘটতে পারে। তো তার জন্য তারা মিটিং করেছে, মিটিংয়ে কোনো সলিউশন বেরোয়নি, আবার মিটিং করেছে, সলিউশন বেরোয়নি। থার্ড মিটিংয়েতে গিয়ে একটা বুড়ো ইঁদুর ছিল, সে সলিউশন দিয়েছে। কি সলিউশন দিয়েছে? যে দেখো ভাই, এই বিড়ালটি যখন আসছে তখন তার পায়ের শব্দ আমরা পাচ্ছি না, যার ফলে আমাদের ধরছে এবং খাচ্ছে। তো আমরা যেটা করতে পারি, এই বিড়ালটার গলায় একটা ঘন্টা বেঁধে দিতে পারি। ঘন্টা যদি বেঁধে দেওয়া যায় তাহলে বিড়ালটা যখন মুভ করবে অটোমেটিক্যালি আমরা বুঝে যাব, বুঝে গেলেই আমরা সতর্ক হয়ে যাব এবং সেখান থেকে পালিয়ে যেতে পারবো। তো এই প্রস্তাব শুনে বাকি যারা ইঁদুর ছিল তারা তো আনন্দ উচ্ছ্বাসে একদম লাফালাফি করছে, নাচানাচি করছে।
তারা বলছে যে যা যা সমস্যা ছিল আজকে তার সমাধান হয়ে গেল, আজকে তার সমাধান ঘটে গেল। এবং তারা যখন নাচানাচি করছে, বাকি যারা ছিল, যারা একটু বুদ্ধিমান, তারা তাদের থামানোর চেষ্টা করছে, ভাই সমস্যা মেটেনি। তো তারা থেমেছে, বলছে দেখো ভাই সমস্যা মেটেনি, সমস্যা আছে। সমস্যাটা সব থেকে বড় সমস্যাটা কি, যে ওই বিড়ালটার গলায় ঘন্টাটা কে বাঁধবে। তো অটোমেটিক্যালি তখন তারা চিন্তায় পড়ে গেছে যে বিড়ালের গলায় তাহলে ঘন্টাটা কে বাঁধবে। অর্থাৎ আমরা দেখুন, আমরা প্ল্যানিং করতে পারি। প্ল্যানিং করা মানে বা চিন্তা আসা মানে সেই বিষয়টা, যে কার্য বিষয়টাকে আমরা চিন্তা করছি, যে বিষয়টাকে নিয়ে আমরা ভাবছি, যে ঘটনাটাকে নিয়ে আমরা ভাবছি, চিন্তা আসা মানেই সেই ঘটনাটা ঘটে যাচ্ছে তেমনটা ঠিক নয়। তো আপনার মাথায় যা যা চিন্তা আসছে সেই চিন্তা অনুযায়ী কি ঘটনাটা ঘটছে, না নেহাতি আপনি শুধুমাত্র দুশ্চিন্তা করছেন? এবার দুশ্চিন্তার প্যাটার্নটাকে আপনি ফলো করুন, যে আপনি সকালবেলা উঠে একই চিন্তা প্রতিদিন শুরু করেন, অর্থাৎ আপনার দিনটা একই জায়গা থেকে প্রতিদিন শুরু হয় এবং আস্তে আস্তে দুশ্চিন্তার পরিমাণ বাড়ছে, বিভিন্ন জায়গার সঙ্গে আপনি কানেক্ট হচ্ছেন, বড় হচ্ছে ফ্যাক্টরটা। তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে এই দুশ্চিন্তাটা কিন্তু আমি অভ্যাসে পরিণত করে ফেলেছি, এবং যে বিষয় নিয়ে আমি দুশ্চিন্তা করছি সেগুলোকে কিন্তু নোট ডাউন করা দরকার যে এটা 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 আমার রেগুলার বেসিসে চিন্তা আসছে। হতে পারে সেটা অ্যাংজাইটির একটা অংশতে পরিণত হয়েছে। আমি ছোট ছোট বিষয় যেগুলোকে নিয়ে আগে ভাবতাম না, এখন ভাবছি, এবং এমনভাবে ভাবছি যে আমি ভিজুয়ালাইজ করতে পারছি, আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি, আমি অনুভব করতে পারছি। এমন চিন্তা আসে মানুষের, এমন দুশ্চিন্তা হয় মানুষের যে চিন্তাটা আসার পরেই সে ভিজুয়ালাইজ করতে পারে, সে নিজে ফিল করতে পারে যে কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটবে। আমাদের ব্রেন এটা করতে কিন্তু মানে এটা করতে পারে ন্যাচারালি। ধরুন আমি কথার কথা বলছি, কোনো একটা জায়গায় আপনি গেছিলেন, সেই জায়গায় যাওয়ার পরে আপনাকে দু চারটে কুকুর তাড়া করেছে। তো পরবর্তী দিনকে যদি আমি আপনাকে বলি যে চলুন ওই রাস্তা দিয়ে যাব, আপনি বলবেন না ভাই যাব না। কেন? কারণ আপনার ওই কথাটা মনে পড়ে যাবে কুকুরগুলো বড় বদমাস, এবং আপনার কি কি ঘটনা ঘটেছিল সঙ্গে সঙ্গে মাথায় চলে আসবে, আপনার শরীরে একদম বিদ্যুৎ চলে যাবে যে না বাবা এই রাস্তায় আমি যাব না। তো ফ্যাক্টরটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক বিপদের সংকেত পেলেই তার কিন্তু সলিউশন করতে দৌড়বে। এবার যদি আপনি বিপদের যে সংকেতটা দিচ্ছেন সেটা মিথ্যা হয়, তাও কিন্তু তার সমাধান করতে দৌড়বে। এবার আপনি ডিসাইড করুন, আপনি যে রেগুলার বেসিসের প্যাটার্ন তৈরি করেছেন, যে চিন্তা আসছে আর তার সমাধান করছেন, প্রকৃত কি সমাধান হচ্ছে, হচ্ছে না। আর আপনি যে চিন্তা আসছেন, যে চিন্তার জন্য আপনি ভয় পাচ্ছেন, টেনশন করছেন, সেই ঘটনাটি কি ঘটছে, ঘটছে না। দেখা যায় যে আমরা রাস্তায় যাওয়ার সময় অনেক সময় বেড়াল চলে যায়, তো বেড়ালটা যাওয়ার পর আমরা কি করি, থেমে যাই। কারণ কি, এটা পুরনো কোনো ধারণা যে আমাদের বেড়াল যদি চলে যায় তাহলে আমাদের দিন খারাপ যাবে, অথবা কেউ যদি বাড়ির থেকে বেরোবার সময় কেউ যদি হাঁচে তাহলে আমাদেরকে আবার রিটার্ন করে আসতে হবে, অথবা পেছন দিক থেকে কেউ বাড়ি বেরোবার সময়, বাড়ি থেকে বেরোনোর সময় যদি কেউ ডাকে তাহলে দিনটা আমার খারাপ যাবে বা কাজটা হবে না। বিভিন্ন ধরনের ধারণা কিন্তু আমাদের মাথায় আছে। আদতে কি এই ধারণাগুলো সঠিক?
আপনারা নিজেরা বিচার করুন যে সঠিক হলে কি কি কারণে সঠিক। তাহলে কোনো মানুষ যদি কোনো একটি বিড়াল আগে রাস্তা কেটে গেছে, আপনি জানেন না, আপনি সেটাকে ক্রস করলেন, তার মানে আপনার বিপদ হবেই। তো এরম রাস্তা তো হামেশাই কাটছে বিড়াল। এটার সঙ্গে কোনো রকম ওইভাবে মিল আমি বা আপনি করেছি, এটা অ্যাকচুয়ালি আমাদের ব্রেনেতে একটা সিস্টেমের মধ্যে ঢুকে গেছে। আরও একটা ছোট বিষয় বলি, তাহলে বুঝতে পারবেন। এক ভদ্রমহিলার বিয়ে হয়েছে, একটি মেয়ের বিয়ে হয়েছে। তো বিয়ে যেদিনকে করে বাড়িতে এসেছে, তো সেদিনকে দেখছে যে তার শাশুড়ি একটা বিড়াল উৎপাত করছিল বলে তাকে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দিয়েছে। শাশুড়ি চাপা দিয়েছে কি জন্য বিড়ালটাকে? যে বিড়ালটা উৎপাত করছিল বলে বিড়ালটাকে চাপা দিয়ে দিয়েছে। তো সেই দৃশ্যটা সেই মেয়েটি দেখেছে, দেখার পরে শাশুড়িকে কখনো জিজ্ঞেস করেনি কেন চাপা দিয়েছো, কি জন্য চাপা দিয়েছো। তার কাছে মাথায় এটা ঢুকে গেছে, এটা একটা নিয়ম। এবার শাশুড়ি মারা গেছে, মেয়েটি তার ছেলে হয়েছে, মেয়েটির ছেলে বড় হয়ে গেছে, ছেলের বিয়ে হয়েছে। তো ছেলের বিয়ের সময় বউ যখন আসছে, তো বউকে দাঁড় করিয়ে একটা বিড়াল ধরে এনে তাকে ঝুড়ি দিয়ে চাপা দিচ্ছে। কেন? কারণ তার শাশুড়িকে সে করতে দেখেছিল এবং এটা একটা রীতিতে পরিণত হয়ে গেল। এবং এই রীতি দেখার পরে কিছু লোক আবার ফলো করা শুরু করলে। এইভাবে ধীরে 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 আমাদের একটা ধারণা তৈরি হয় এবং আমরা একটা ধারণাতে চলতে থাকি। দেখুন, আমি বলতে চাইছি না যে সব যে বিষয়গুলো আছে আমরা যেগুলো মেনে চলি সেগুলো সব গন্ডগোলের বিষয়, তেমনটা ঠিক নয়। সায়েন্টিফিক রিজন অবশ্যই আছে, সেগুলো পালন করা আমাদের দরকার আছে, ঠিক আছে। কিন্তু এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলোর সাথে কিন্তু কোনো সায়েন্টিফিক রিজন নেই, আমি বা আপনি কন্টিনিউ পালন করছি। তো এই ধরনেরই কোনো একটা থট যখন আমাদের মাথায় আটকে যায়, তো আমাদের প্যালপিটেশন অটোমেটিক্যালি বেড়ে যায়। প্যালপিটেশন বেড়ে যাওয়ার ফলে কি হয়, আমরা কানেক্ট করতে থাকি। দেখো, আজকে বিড়ালটা কেটে গেছে বলেই আমার এই সমস্যাটা হয়েছে, সমস্যাটা হয়তো এমনিই হয়েছে, কিন্তু আমি কানেক্ট করলাম। তো অ্যাংজাইটিতে ঠিক আমরা এইভাবে কানেক্ট করতে থাকি যে এই ঘটনার জন্য এটা ঘটছে, ওটার জন্য ওটা ঘটছে, ওটা ঘটেছে বলে ওটা হবে। আমরা অতীত এবং ভবিষ্যৎ দুটোকে নিয়ে খুব চিন্তা করতে থাকি। অতীতে কি করেছি সেটা নিয়ে আমরা টেনশন করতে থাকি এবং ভবিষ্যতে কি হবে এটাকে নিয়ে টেনশন করতে থাকি, এবং এই টেনশনেতেই আমাদের দিন চলে যায় এবং আমরা আমাদের যে কাজ আছে সেই কাজের থেকে ফোকাস দিতে পারি না, সেই কাজ থেকে অনেক দূরে সরে যায়। আমাদের যে নর্মাল লাইফ আছে, নর্মাল লাইফের যে রুটিন আছে, তার থেকে কিন্তু ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। আমাদের ফোকাসটা কাজের দিক থেকে সরে গিয়ে এই চিন্তা এবং তার সলিউশনের দিকে থাকে। কারণ আমাদের ব্রেন যতবার বিপদের সংকেত দেয় ততবার ব্রেন কিন্তু তার সলিউশনের জন্য দৌড়য়, কিন্তু যে বিপদের সংকেতটা দিচ্ছে সেটা আদতে সঠিক নয়, সেটা একটা কোনো ভ্রান্ত ধারণা আমার মাথাতে কন্টিনিউ চলছে, সেটা একটা ভুল ধারণা মাথায় চলছে, সেটা একটা ভুল বিলিভ মাথায় চলছে। আমি একটা ভুল বিষয়কে আমার সাথে যোগাযোগ করে ফেলেছি যে কোনো মানুষের হার্ট অ্যাটাক হয়েছে বলে আমারও হার্ট অ্যাটাক হবেই হবে।
তো যার ফলে কি হচ্ছে, আমরা চিন্তা করতে থাকছি যে আমি কিভাবে হসপিটাল যাব, কোন ডাক্তার দেখাবো, কোথায় ডাক্তার পাবো, কি কি ওষুধ দেবে, কত টাকা খরচা হতে হবে, এভরিথিং ক্যালকুলেশন করতে শুরু করে দিচ্ছি। আমার বয়স 25 বছর, আমার টেনশনের জন্য আমি এই সমস্ত চিন্তা করছি যে আমি 75 বছরে গিয়ে কী হবে, 60 বছরে কী হবে, 50 বছরে কী হবে, কিন্তু 25 বছরে আমি ফোকাস দিতে পারছি না। Thank you very much. Next day আরও একটা বিষয় নিয়ে কথা হবে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখবো। Thank you very much.